পুরান ঢাকায় যেখানে বিরিয়ানির রাজত্ব চলে, সেখানে লাইনে দাঁড়িয়ে বার্গার খেতে হয়, সেটা কি বিশ্বাস করা যায়? অবিশ্বাস্য হলেও সত্য, পুরান ঢাকার বংশালের আবুল হাসানাত রোডের ক্রেজি বাটলারের নিয়মিতই ভিড় থাকে প্রতিদিন। বিশেষ করে এখানকার বার্গারটা তো বলা অপেক্ষাই রাখে না। আমি এখানকার বার্গারের নিয়মিত ফ্যান। শুধু তাই নয়, আমার ফ্যামিলির অনেকেই এই ক্রেজি বাটলারের বার্গারের নিয়মিত ফ্যান। তাই আজ চলে আসলাম ক্রেজি বাটলারে 6 পিস বার্গার নেওয়ার জন্য। সো বার্গার নিতে গিয়ে দেখলাম লম্বা লাইনে দাঁড়িয়ে থাকতে হলো, প্রায় 8 থেকে 10 জন পরে সিরিয়াল পেলাম। এদিকে তো আমার মেয়ে অপেক্ষা করতে করতে অস্থির, ওকে কোনো রকম একটা বিস্কিট দিয়ে বসিয়ে রেখেছি। পরবর্তীতে যখন রেডি হয়ে গেল, আর দেরি না করে চলে গেলাম বার্গার নিয়ে বাসার উদ্দেশ্যে। তবে বলে রাখছি, এখানকার বার্গারের স্বাদ মুখে লেগেই থাকে। সো আপনি বার্গার প্রেমী হলে অবশ্যই ক্রেজি বাটলারের বার্গারের স্বাদ নিতেই পারেন, যার জন্য আপনাকে চলে আসতে হবে বংশাল অর্থাৎ পুরান ঢাকার আবুল হাসানাত রোডে, যেখানে মাহুতটুলি এবং সাত রোজার মধ্যবর্তী অবস্থানে এটি অবস্থান করছে ক্রেজি বাটলার। তাছাড়াও আপনি গুগল ম্যাপ ধরেও চলে আসতে পারবেন এইখানে। সো পরবর্তীতে যদি ক্রেজি বাটলারের বার্গার খেয়ে থাকেন, অবশ্যই আপডেট জানাবেন। ধন্যবাদ।